ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামে কবরর কান্দা যাইরা, তো দেখলা ই ব্যক্তি আজাবর মাঝে মুবতলা আছে। আর এক সময় যাইতে সময় দেখলা যে ই ব্যক্তি বেহেশতর বাগানো। তো আল্লাহর কাছ থাকি দুই রাকাত নমাজ পড়িয়া দেন সওয়াল করলা, আল্লাহর কাছে জানতা চাইলা যে এই পরিবর্তন কিলা অইল। আল্লাহর পক্ষ থাকি জানাই দেওয়া অইল যে আল্লাহর বন্দার এক বাচ্চা এখন, আগে যে সময় দেখছেন ই উপযুক্ত অইছে না, কিন্তু এখন বাচ্চায় ই দেখছেন তফসিরে কবিরও যে বাচ্চা মার পেটো আছে, এখন বাচ্চায় জন্ম অইছে, বিসমিল্লাহ পড়বার লাখ অইছে, উস্তাদর গেছে বিসমিল্লাহ পড়ের, আর আল্লায় তার বাপরে শাস্তি দিতে শরম লাগছে, আল্লায় মাফ করি দিলাইছে। এর লাগি আমরার গেছে বহুত সম্পদ যেটা আল্লায় দিছইন, যেটা দুনিয়ার পয়সা কড়ি মাল দৌলত না অইলেও এছাড়াও আরো বহু সম্পদ আল্লায় আমরারে দান করছে। আমার বাবা এন সময় দোয়ার মাঝে কইতা যে, "আয় আল্লাহ, আমরার মৌতর পরে আমরারে নেকি দি ইয়াদ করনে আল্লাহ বাকি রাখি।" তো এই নেকি দি মানষে মানষরে ইয়াদ করে, আর যারারে স্মরণ করতাম আমরা, কিভাবে করতাম? হাদিস শরীফ আইছে, "উজকুরু মাহাসিনা মাউতাকুম", তোমার তান যারা মারা গেছইন, তারার ভালো জিনিস তুমি তাইন আলোচনা করো। এই ভালো জিনিস আলোচনা করার দ্বারা ফায়দা কিতা বলে, এই আলোচনার দ্বারা আল্লায় রহমতে জোশ মারে, আল্লায় এই মানুষে মাফ করি দিয়ে। একজন মুমিন বন্দা, তার মাঝে বহুত দুষ্ত্রুটি থাকতে পারে, কিন্তু ভালো জিনিসও প্রচুর আছে। পয়লা নম্বর অইল, সবচেয়ে বড় দৌলত অইল তার ইমান। লাআবদুম মুমিনুন খায়রুম মিন মুশরিকিন। একজন মুমিন সবসময় এক মুশরিক থাকি, এক বিধর্মী থাকি বালা। কিতা লাগি বালা? ইমানর কারণে বালা। আর এই ইমানর কারণে হে কাফিরর গেছে দুশমন। ওমা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। তার কারণে দেখা যায় কোনোখানো মুসলমান অকলর উপরে কাফিরে নির্যাতন করতে সময় আলিম উলামা ছোট বড় কেউর তমিজ করে না, তারা সবর উপরে নির্যাতন করে। যেটার বহুত প্রমাণের মাঝে বর্তমানে যেটা ফিলিস্তিনের ব্যাপার, যেখানে সবচেয়ে নিষ্পাপ যারা মাসুম বাচ্চা, এরার উপরে তারা বেশি নির্যাতন করে।
তো এই কাফিরর যে দুশমনি, এটা ইমানর লগে একটা দুশমনি। এর লাগি আমরার ইমান যেটা, ইমানর একটা দাবিও আছে। আমরা নমাজ পড়ি, আমরা নমাজর লগে ইমানর একটা সম্পর্ক। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফো কিতাবুল ইমানর মাঝে নমাজর পাবন্দির আলোচনা করছইন। কেনে বুলে ইটার লগে ইমানর একটা সম্পর্ক। বরং এক হাদিস শরীফ আছে, আল ইমানু বিদউন ওয়া সাবউনা শুবা, ইমানর 73টা শাখা আছে। হকল পয়লা অইল লা ইলাহা ইল্লাল্লাহ, আর আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক। একেবারে আদনা থাকি আদনা অইল যে কোনো রাস্তা থাকি একটা কষ্টদায়ক জিনিস সরানি ও এটা ইমানর দায়িত্ব। অর্থাৎ একজন মুমিনে আরেক মুমিনরে কষ্ট দেওয়াটাও তার ইমানর পরিপন্থী একটা কাম। যার কারণে আমরা নিজরে পরীক্ষা করতাম পারমু যে আমরার ইমান যে এটার উপরে কতটুকু আমরা মজবুত আছি। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইরা, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু। যে খোদার কসম, এই মানুষ মুমিন নায়, এই মুমিন নায়, মুমিন নায়, যার প্রতিবেশী তার শরারত থাকি বাঁচতে পারল না, প্রতিবেশীরে কষ্ট দেয়। এই মুমিন নায়ের অর্থ আবার আহলে সুন্নত ওয়াল জামাতর আকিদা অনুযায়ী ই মুমিন নায়ের অর্থ অইল মুমিনে কামিল নায়। যারা শুধু হাদিস লইয়া ফতোয়া দেয়, আহলে হাদিস কয়, আর লক্ষণ অইল যে মানষে কইন না নি বুলে চউখ বায় চাইলে এগু জন্ডিস নি না বুঝা যায়, বুলে জন্ডিস অইলে চউখ লাল থাকে, ওল দিয়া থাকে না নি? তো যেটায় হাদিস লইয়া বেশি ফতোয়া দেইন, খালি হাদিস দিয়া, ওই দেন নমাজো আইয়াও তারা বিভিন্ন ধরনর নমাজো আইয়া নমাজর ভিতরে বহুত জিনিস ঢুকাইছে, যে জিনিসগুলা নমাজর পরিপন্থী। দেখছইন নি, মসজিদো যাওয়ার বাদে সব সোজা করতে করি, ফাওয়ে ফায়ে লাগাইতে করি, অথচ তারার কিতাবও আছে যে এটা একটা বেদাত, যে সফ সুজা করিয়া খাড়া হইতা, এটা হইল ফার মুড়া বরাবর হইত। এর লাগি সিন এটা দিয়া থইন নি মসজিদও, সিন দেয়নি হনার বা ইয়র বা কোনোবা ফাওয়ার আগে দিয়ে দেননি সিন, না ফিরে দিয়ে দেনছি, সে তো ফাওয়ার আঙ্গুল মিলায়। এরা থেকে আমরা সতর্ক থাকা উচিত, কারণ এটা আখতা আখতা এটা তো এখন ঘরে ঘরে তারা নমাজের মশলা ফসাই দিলা বিভিন্ন যোগাযোগ মাধ্যমের মাধ্যমে, তো খুব হুঁশিয়ার থাকা উচিত। তো আমরা লাগি এই দুনিয়াতে আমরা দুনিয়ার জগৎ যেটা, এটা হইল আখেরাত খেতর জায়গা, আর দুনিয়া মাজরাতুল আখেরা। যারা গেছেন কি দুনিয়া থাকি তারারও আমরা উপরে বহুত হক রয়েছে। এর মাঝে যত করিব আপনার অত হক বেশি। যেমন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হক সবচেয়ে বেশি। আন-নবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, আমরা জানোর হক যত মান তার চেয়ে রসুল পাকের হক আমরা উপরে বেশি। এর কারণে আল্লাহ আমরা রে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লগে সম্পর্ক সবসময় থাকতে করি এক ব্যবস্থা দিয়েছেন যে আমরা সব নেক আমল করার লগে দুরূদ শরীফ পড়তাম, দুরূদ শরীফ না পড়লে এটা কবুল হইত না। সকল থেকে বড় ইবাদত হইল নমাজ। নমাজের আখেরও আমরা দুরূদ শরীফ পড়ি, যদিও দুরূদ শরীফ পড়া সুন্নত, কিন্তু সুন্নত হইলেও এটা না পড়লে নমাজ ওই দিব, খেলাফে সুন্নত হইব, কিন্তু নমাজের সওয়াব দেওয়া হইত না। নমাজের সওয়াব থেকে আমরা মহরুম হইব হুজুরে পাক নামর দুরুদ কেন না পড়লে। এই নমাজও মাঝে রসুলে পাকর হক, ইনো সালাত আর সালাম রে আগলা আগলা করে দিছ। আত্তাহিয়াতুর মাঝে আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আর দুরূদ শরীফের মাঝে আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলা। তো নমাজের যে দুরুদ, এই দুরুদ ছাড়া আরো বহুত যা দুরুদ আছে, যারা দাবি করে তারা আহলে হাদিস, তারা দুরূদ শরীফ হইতে চায় যে ও দুইটাও দুরুদ। অবশ্য যারা এরার মাঝে জাহিল এরা কইব, কারণ দুরুদ শরীফ আরো বহুত জাত দুরুদ শরীফ সরাসরি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত আছে, কিন্তু এছাড়াও আরো বহু দুরুদ আছে যে দুরুদ আর আলাদা আলাদা ফজিলত, কিন্তু নমাজও লাগে এই দুই দুরুদ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাই দিয়েছেন, বস ও দুই দুরুদ নমাজও লাগে ও দুইটা দুরুদ। তো আমরা দুরুদ শরীফ পড়ি একটা, এটাও একটা অজিফা থাকা দরকার। অজিফা কিতারে হয়, যেটা সবসময় খোলা হয় ওটা হইল অজিফা।
ওটা অইলো ওজিফা। এর লাগি আমরা সকাল বিকাল এক পরিমাণ দুরূদ শরীফ পড়ার একটা ওজিফা আমরার থাকা দরকার। যে আমরা অন্যান্য যে দোয়া দুরুদ পড়ি সকাল বিকাল, এর লগে দুরূদ শরীফর এক পরিমাণ একটা ওজিফা রাখইন যে। এখানে সর্বনিম্ন কমপক্ষে অন্তত 10 বার দুরূদ শরীফ সকালে, 10 বার বিকালে। এক হাদিস শরীফ আইছে, কেউ যদি সকালে 10 বার দুরূদ শরীফ, বিকালে 10 বার দুরূদ শরীফ পড়ে, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, আমি এই উম্মতর লাগি সুপারিশ করব। তো আমরার পীর ও মুর্শিদ হযরত সাহেব কিবলা কইতা, রোজ অন্তত 200 বার দুরূদ শরীফ পড়িও। যে আমি কিছু তালাশ করলাম, 200 বার করে রেওয়ায়ত। এক হাদিস শরীফ পাইলাম, কেউ যদি সকালে 100 বার দুরূদ শরীফ পড়ে, তে আল্লায় তার দিনকুর 100টা হাজত পুরা করিয়া দিবা, 30টা দুনিয়ার আর 70টা আখেরাতর লাগি রইব। কেউ আবার বিকালে যদি 100টা দুরূদ শরীফ পড়ে, 100 বার দুরূদ শরীফ পড়ে, তে তা আল্লায় তার 100টা হাজত রাইতকুর পুরা করি দিবা, 30টা দুনিয়ার আর 70টা আখেরাতর লাগি রইব। এই দুরুদরে আমরা যদি সকাল বিকাল, সকালে 100 মর্তবা, বিকালে 100 মর্তবা দুরূদ শরীফ পড়ি, যে আমরা এই ফজিলত হাসিল করতাম পারব। এই দুরূদ শরীফ আমরা যে পড়ি, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর লগে 24 ঘন্টা আমরা একটা তাল্লুক পয়দা অইবার লাগি দুরূদ শরীফের ব্যবস্থা দেওয়া অইছে। এবং আমরার মুর্দেগানর লগেও আমরার বালা তাল্লুক পয়দা করবার লাগি বিভিন্ন ব্যবস্থা দেওয়া অইছে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইরা যে এরার লগে আমরার উত্তম সম্পর্ক, এই সম্পর্কর মাঝে আমরার বড় এক সম্পর্ক অইলো আমরা এরারে নেকি দি ইয়াদ করতাম। নেকি দি ইয়াদ করতাম। আমরা সবসময় এরার লাগি আমরা বিভিন্নভাবে ইসালে সওয়াব করতাম, ইসালে সওয়াব করতাম। আমরা কোরআন শরীফ তিলাওয়াত করিয়া সওয়াব বখশি দিতাম, আমরা নফল নমাজ পড়িয়া সওয়াব বখশিয়া দিতাম, রোজা রাখিয়া সওয়াব বখশিয়া দিতাম, সদকা খয়রাত করিয়া সওয়াব বখশিয়া দিতাম। এমনকি আমরা যদি আমরা যে নমাজ পড়ি, এটারও সওয়াব বখশিয়া দেই, দেব, এ সওয়াব বখশিয়া দেওয়ার আমরার সুযোগ আছে। তে এই সওয়াব বখশিয়া দেওয়াটা অইলো ইসালে সওয়াব।